আমি বরাবরই ক্যাম্পাসে গণতান্ত্রিক একটা ক্যাম্পাস বিনির্মাণে নারী অধিকার প্রশ্নে বিভিন্ন যৌক্তিক দাবি নিয়ে কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সরব ছিলাম। চব্বিশ পরবর্তী সময় কিন্তু শিক্ষার্থীরা সেই পেশি শক্তির বা সেই অর্থকরীর রাজনীতি কিন্তু তারা পছন্দ করে না। আমাদের সেই পেশি শক্তি নাই। আমরা একটা উৎসব মুখর পরিবেশ তৈরি করতে যাচ্ছি। আমরা কিন্তু শিক্ষার্থীদের দোরগোড়া একদম door to door, man to man যাচ্ছি, তাদের কাছে ভোট চাচ্ছি, আমাদের ইশতেহার আমরা তাদেরকে আলোচনা করছি। তো সব মিলিয়ে আসলে রাকসুতে একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অন্যদিকে আজকের কথা যদি বলি, আজকে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু নবীন বরণের একটা যে প্রোগ্রাম সেটি হচ্ছে, সেখানে আমরা যাব, নবীন শিক্ষার্থীদের কাছে ভোট চাইবো। এছাড়াও যে আগের যে শিক্ষার্থীরা তারাও কিন্তু ক্যাম্পাসের কিন্তু প্রাণ, তারা আমরা বলছি নবীন শিক্ষার্থীরা প্রাণ, কিন্তু তাদেরকে ছাড়াও কিন্তু ক্যাম্পাস হবে না। আমি বরাবরই ক্যাম্পাসে গণতান্ত্রিক একটা ক্যাম্পাস বিনির্মাণে নারী অধিকার প্রশ্নে বিভিন্ন যৌক্তিক দাবি নিয়ে কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সরব ছিলাম। তো আমি মনে করি আমার একটা গ্রহণযোগ্যতা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছে এবং ভালো, বেশ ভালোই আমি সাড়া পাচ্ছি আর কি শিক্ষার্থীদের কাছে। আমি মনে করি রাকসুর মাধ্যমে আমি আমার সেই লড়াই সেটি আমি জারি রাখতে চাই এবং শিক্ষার্থীরা আমাকে এই জন্যে আর কি সমর্থন জানাবেন, আমাকে আশাবাদ ব্যক্ত করছেন যে আপনি চালিয়ে যান, পাশে আছি, আমাকে দোয়া করছেন, সমর্থন জানাচ্ছেন। তো আমরা মনে করি বেশ বিপুল ভোটেই আমরা জয়ী হতে পারবো এবং আমাদের যে প্যানেল গণতান্ত্রিক শিক্ষার্থী পর্ষদ বিপুল ভোটে জয়ী হবে। দেখুন, চব্বিশ পরবর্তী সময়ে কিন্তু যে দুইটা হেভিওয়েট, আমি যদি নাম ধরেও বলি, ছাত্র শিবির এবং ছাত্র দল মনোনীত যে শিক্ষার্থী জোটটা রয়েছে, প্যানেলটি রয়েছে, চব্বিশ পরবর্তী সময়ে কিন্তু শিক্ষার্থীরা সেই পেশি শক্তির বা সেই অর্থকরীর রাজনীতি কিন্তু তারা পছন্দ করে না। আমাদের সেই পেশি শক্তি নাই, আমাদের সেই অর্থকরী নাই। আমাদের কিন্তু শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি ছিল, আমাদের আগেও আমরা বলেছি, এখনও বলছি, রাকসুকে সামনে নিয়ে কিন্তু সেই আমাদের সেই আগের যে যৌক্তিক দাবিগুলো আমরা কিন্তু আমাদের ইশতেহারে নিয়ে এসেছি। শিক্ষার্থীরা জানে আমাদের আসলে সেই গ্রহণযোগ্যতাই রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছিল, আছে, এবং সেই পেশি শক্তিকে কিন্তু শিক্ষার্থীরা পছন্দ করবে না বলে আমাদেরকে আসলে ভোট দিবে। দেখুন, বেশ কিছু অসঙ্গতি কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছ থেকে দেখতে পাই। ছাত্র দল এবং ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল, তা আমি যেমনটি বলছিলাম, তাদের কিন্তু বিপুল পরিমাণের একটা অর্থের একটা যোগান রয়েছে। তারা শিক্ষার্থীদেরকে নানাভাবে কিন্তু ম্যানিপুলেট করছেন, আচরণবিধি কিন্তু লঙ্ঘন করছেন, হলে হলে আতর বিরিয়ানি বিলাচ্ছেন। আমরা কিন্তু টাকা দেওয়ারও একটু অভিযোগ কিন্তু আমরা ছাত্রদল প্যানেল থেকে আমরা দেখতে পাই। আয়ের উৎস আপনি জানেন যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতির যে সংজ্ঞা, সেটিতে কিন্তু একটা বড় একটা মাদার পার্টি থাকে, তাদেরকে একটা অর্থ যোগানের একটা ব্যাপার স্যাপার থাকে। আমাদের কিন্তু সেটি নেই এবং এটিতেই আর কি মূলত আমরা একটু পিছিয়ে, কিন্তু শিক্ষার্থীদের যে সমর্থন সেটিতে কিন্তু আমরা ব্যাপকভাবে এগিয়ে। ভোটারদের কাছে একটি চাওয়ার বলা, আপনারা দল মত আদর্শের বাহিরে গিয়ে যোগ্য প্রার্থীকে ভোট দিবেন এবং রাকসুকে বরাবরের মতো একটি মানে সবাই মিলে একটা অংশগ্রহণমূলক নির্বাচন করবে।